হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সো আশা করি তোমরা ভালো আছো। সো প্রতিনিয়ত প্রতিদিনের মতোই তোমাদের জন্য আজকে আট আটটা Prompt নিয়ে এসেছি। সো বন্ধুরা, আমি জানি তোমরা আমার ভিডিও দেখো, সো এই ভিডিওটা দেখার জন্য খুবই ধন্যবাদ তোমাদেরকে। আর ভিডিওটি সম্পূর্ণভাবে দেখো আর সুন্দর সুন্দর Prompt কালেক্ট করো, ওকে? আর চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও ভিডিওটি ভালো লাগলে, ওকে? সো আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সো হ্যালো বন্ধুরা, সো তারপরে চলে আসবেন এই জেমিনি অ্যাপে। এই জেমিনি অ্যাপে আসার পরে create image, create image click করে প্লাস আইকনে ক্লিক করে আমরা গ্যালারি ফেস একটা ছবি দিয়ে নেবেন, ওকে? তো আমি যেমন এই ছবিটা আমি দিয়ে দিচ্ছি, এই ছবিটা আমি দিয়ে দিচ্ছি, অ্যাড করে নিচ্ছি, ওকে? সো অ্যাড করার পরে আমি এক নম্বর প্রম্পটটা এখানে দিয়ে দিচ্ছি। যেমন আমি এই প্রম্পটটা এখানে দিয়ে দেবো, দিয়ে দিয়ে জাস্ট জেনারেটে ক্লিক করবো, জাস্ট জেনারেটে হবে, ওকে? সো মূলত আপনারা কমেন্ট করেন যে ভাই এগুলোর Prompt পাচ্ছি না, প্রম্পটগুলো কোথায় পাবো? সো এগুলোর Prompt একবার পিন কমেন্ট অথবা ডিসক্রিপশন চেক দিন, তাহলেই পেয়ে যাবেন, ওকে? সো আমি ভিডিও সারি আপনারা দেখেন অবশ্যই, তার জন্য ধন্যবাদ। সো ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, ওকে? সো দেখতে দেখতে আমাদেরকে জেমিনি এআই ছবি বানিয়ে দিল খুব সুন্দর করে, জম্বি ফটো, ভূতের ছবি এটাকে বানিয়ে দিল। আশা করি আপনাদেরকে খুব ভালো লাগবে এই ছবিটা, ওকে? সো এটা ডাউনলোড করে নেবেন, নিচে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড করে নেবেন, ওকে? সো এটা ডাউনলোড করার পরে আমি দুই নাম্বার ফটো দিয়ে আমি দেখাচ্ছি, ওকে? সো দুই নাম্বার ফটোর জন্য আমি সর্বপ্রথম এই ছবিটা এবার দিয়ে নিচ্ছি, এই ছবিটা এবার দিয়ে নিচ্ছি, ওকে? সো এই ছবিটা দেওয়ার পরে আমি জাস্ট দুই নাম্বার প্রম্পটটা এখানে দিয়ে দিচ্ছি। দুই নাম্বার প্রম্পটটা দিয়ে জাস্ট আবার জেনারেটে ক্লিক করব। জাস্ট আবার কিছু সেকেন্ড পর ছবিটা জেনারেট হয়ে যাবে, ওকে? সো আবারও প্রায় আমাদেরকে আমাদের ফটোটা তৈরি হয়ে গেছে, বেশি দেরি লাগে না, প্রায় দশ সেকেন্ডের মতো এখানে ছবিটা তৈরি করে দিল। দেখতে পাচ্ছেন আয়নার সামনে ছবিটা খুব সুন্দর হয়েছে। আশা করি আমাদেরকে ওই ছবিটা ভালো লাগবে। আমার চেহারা তো হয়তো খারাপ, সেজন্য ছবিটা ভালো লাগলো না, আপনাদের ছবি দিবেন অবশ্যই ভালো হবে, ওকে? সো এটাও আমাদের নিচে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড করে নেবেন, ওকে? সো আমি তিন নম্বর ফটো দিয়ে আর একটা এডিট করে দেখাচ্ছি। সো সো আশা করি এটা কীরকম হয়, সো দেখি, ওকে? সো আমি ছবিটা এবার এই ছবিটা দিয়ে নিচ্ছি, দিয়ে অ্যাড করে নিচ্ছি, ওকে? সো দেওয়ার পরে তিন নম্বর প্রম্পটটা এখানে দিয়ে দেবো। সো তিন নম্বর প্রম্পটটা দিয়ে আবার জেনারেটে ক্লিক করবো। সো আবার কিছু সেকেন্ড পর আবার ছবিটা দিয়ে দেবে, ওকে? সবাই দেখতে দেখতে আবারও ছবিটা তৈরি করে দিল। দেখতে পাচ্ছেন ছবিটা খুব সুন্দর হয়েছে, ব্যাকগ্রাউন্ড কালার সুন্দর হয়েছে। সো এটাও আপনারা সেভ করে নেবেন, ওকে? সো এরকম আমি আটটা Prompt দিয়ে দিয়ে দিছি। সো বিভিন্ন বিভিন্নভাবে আপনারা এডিট করতে পারবেন ইচ্ছা মতো, ওকে? সো এই প্রম্পটটা আপনারা আমার পিন কমেন্টে অথবা ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আবার বলতেছি, ওকে? সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো দেখা হবে অন্য কোনো ইউনিক ভিডিও নিয়ে। সো ততক্ষণের জন্য গুড বাই, ওকে?